হয়েছে যে এই যে আমার যে আগের মুরগিগুলো ছিল, এই মুরগিগুলো এই কবুতরগুলোকে প্রচুর ঠোকরাঠুকরি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এর আগে এই বাচ্চাগুলো যখন দেখাইছিলাম তখন অনেক ছোট ছিল, একদমই ছোট। এখন মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে দেখেন, এখানে কিন্তু আর একটা ডিম পাড়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। ওর মা এমন একটা কাজ করছে, দেখেন এইখানে এসে ডিম দিছে ওদের রেখে। এই যে, তো এখন এমন একটা প্রবলেম হয়েছে যে এই যে আমার যে আগের মুরগিগুলো ছিল, এই মুরগিগুলো এই কবুতরগুলোকে প্রচুর ঠোকরাঠুকরি করে। সো এইখানে এই ডিম নিয়ে ও তা দিতে পারবে কিনা এটা নিয়ে খুবই সন্দেহ হতে আসছে, কারণ প্রচুর ঠোকরায় ওদের। আর এই মুরগিগুলো এতটা দুষ্ট হয়ে গেছে যে আমি গতকালকে কয়েকটা মুরগি কিনছি, এই যে তিনটা মুরগি কিনছি, ওদেরকে প্রচুর ঠোকরাঠুকরি করে, খাইতেও দেয় না। সো দাঁড়ায় থেকে ওদেরকে খাওয়ান লাগে। এই হচ্ছে একটা অবস্থা। জানি না এই কবুতর এইখানে ডিম তো আমি যদি এখান থেকে ওখানে নিয়ে দিই, এই ডিমে তা দিবে না। তো যাই হোক, দেখা যাক কি হয় এখন, আল্লাহ ভরসা। তো ওদের কি ব্যবস্থা নেব, কারণ প্রচুর ঠোকরাঠুকরি করে। ওরা ওরা ঠোকরাঠুকরি করবে না, আদার্স খাবারে দেখলে ওরা সহ্য করতে পারতেছে না। তো সবাই পরামর্শ দিবেন। উম এই যে এগুলো তো ডিম দিয়ে ওরা ডিমে তা দিচ্ছে অলরেডি। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।